যখন আমাদের মানে সুন্দর একটা গন্ধ নাকে আমাদের আসে, তখন আমাদের মনটা খুবই ভালো হয়ে যায়। তো যাই হোক, এই জুঁই ফুল গাছের হচ্ছে কি মানে গন্ধটা এতই সুন্দর, বা বেল ফুল গাছ, এগুলো গন্ধগুলো এতই সুন্দর যে সন্ধেবেলায় আমরা ছাদে এলে আমাদের মনটা যেন ভরে যায়, মানে খুবই ভালো লাগে। তো এই জুঁই ফুল গাছটাতে প্রচুর পরিমাণে ফুল অনেক কদিন আগে থেকেই হচ্ছে, তো আমি ভিডিও করতে পারিনি তখন, তো এখন এই আজকে ভিডিওটি করলাম। যাই হোক, দেখুন আপনাদের ছাদ বাগানে অবশ্যই যাদের এই জুঁই বেল ফুল গাছ নেই, তারা অবশ্যই করে বেল ফুল বা এই জুঁই ফুল লাগাতে পারেন। এই জুঁই ফুল বেল ফুলের পরিচর্যাও কম, কোনো ফাঙ্গিসাইড দিতে লাগে না, বা বিশেষ কোনো কেয়ারিং তো লাগেই না। সারা বছর ধরুন এমনিই থাকে, একটু পরিচর্যা সামান্য কিছু হয়তো জল দিয়ে বা একটু খোলের জল দিয়ে রাখলে হয়। আর এই বর্ষার সময় যেহেতু এই সিজনে ফুলটা বেশি হয়, তো এই সময় আমি হচ্ছে এই গাছে পটাশ আর হাফ চামচ আর মিক্স খাবার একবার দিয়েছিলাম, তো কুড়ি পঁচিশ দিন আগে দিয়েছিলাম। তারপরে হচ্ছে মাঝখানে একবার খোলের জল দিয়েছি, ব্যাস, আর বেশি কিছু না। তো এত পরিমাণে ফুল হচ্ছে। তো ছাদ বাগানে ছাদ বাগানে গন্ধরাজ, বেল, জুঁই এগুলো রাখলে খুবই মানে সুন্দর লাগে। বর্ষাকালে আমাদের এই গন্ধটা নাকে যখন আসে খুবই ভালো লাগে। তো আমি মনে করি এই মানে জুঁই ফুল গাছে মানে জুঁই ফুলগুলো দেখতেও দারুণ লাগে, অন্ধকারে ফুটে থাকে যখন, খুবই সুন্দর লাগে। তো ছাদ বাগানে আপনারা হচ্ছে কি অবশ্যই একটা জুঁই ফুল বা বেল ফুল গাছ করুন। আমার বেল ফুল গাছের ভিডিও আগে দেওয়া আছে, বেল ফুলের গন্ধ আমার খুব ভালো লাগে। তো এই জুঁই ফুল গাছে মানে একটা বিশেষ কি এর কোনো হচ্ছে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এসব কিছুই দিতে লাগে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত আমি দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।